আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে এই যে আমাদের মতো আপনারা চাইলে মাত্র একটি ফটো দিয়ে Ai মাধ্যমে ড্রোন শুট ভিডিও বানাতে পারবেন। এখন থেকে ভাই লাখ লাখ টাকার আর ড্রোন শুটের কোনো দরকার নেই, জাস্ট আপনার ফটো থেকেই আপনারা এই যে এই ধরনের ড্রোন শুট ভিডিও বানাতে পারবেন Ai মাধ্যমে। তো এই কাজটি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যার পর সার্চ বারে লিখবেন গ্রোক, ওকে, GROK, Grok লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর এইখান থেকে জাস্ট আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে। এই যে দেখুন জাস্ট আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেন করার পর এখানে দেখুন কন্টিনিউ ওয়েট গুগল, জাস্ট এইখানে ক্লিক করে আপনাদের ফোনের জিমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন, ঠিক আছে। সাইন আপ করার পর ভিউয়ার্স আপনাদের সামনে এ ধরনের হচ্ছে সেটিং আসতে পারে। এখানে উপরের দিকে দেখবেন ক্রস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট ভিডিও, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন প্লাস আইকন বা গ্যালারি আইকন, জাস্ট এখানে ক্লিক করে আপনাদের ফোনের গ্যালারি থেকে যেই ফটো দিয়ে আপনার ড্রোন শুট ভিডিও বানাতে চান সেই ফটোটা এখানে অ্যাড করবেন। অ্যাড করার পর ভিউয়ার্স কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাদের যেই ফটোটা এখানে অ্যাড করবেন সেই ফটোটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। ভিডিওতে কনভার্ট হওয়ার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখবেন SMS লেখার মতো অপশন থাকবে, এখানে লিখবেন ড্রোন সিন। ওকে, আমি লেখাটা দিয়ে দিতেছি। ড্রোন সিনেতে ক্লিক করার পর জাস্ট আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে কিছুটা সময় আপনারা ওয়েট করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফটো থেকে কিন্তু ড্রোন শট ভিডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট আমাদেরকে এইখানে কয়েক সেকেন্ড এখন ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড ওয়েট করলেই এই যে দেখুন ভিউয়ার্স আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের নর্মাল যে কোনো একটি ফটো থেকে এই ধরনের ড্রোন শুট ভিডিও বানাতে পারবেন খুবই সহজে। এখন এই ভিডিওটা কিভাবে আপনাদের ফোনে গ্যালারিতে সেভ করবেন, এই যে দেখুন নিচের দিকে ডাউনলোড বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, তাহলেই সেই ভিডিওটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই যে কোনো ফটো দিয়ে আপনার ড্রোন শট ভিডিও Ai মাধ্যমে বানাতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো।